আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি ভয়ঙ্কর ফাঁদ তৈরি করে রেখেছে বাংলাদেশ জামাত ইসলামের জন্য। সেটা কি? এই ফাঁদে যদি জামাত পা দেয় তাহলে জামাতের জন্য ভবিষ্যতে ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। সেটা হইতেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করে একটা বার্তা দিয়েছেন যে বিএনপি একই সাথে মানে জাতীয় নির্বাচনের দিনই গণভোট চায়। এটা কিন্তু একটা ফাঁদ। এই ফাঁদে যদি জামাত পড়ে তাহলে তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হয়ে যাবে। আপনারা হয়তো অবগত আছেন যে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মির্জা ফখরুলকে কিন্তু ফোন করেছিলেন যে আসেন আমরা বসি, কিন্তু বিএনপি কিন্তু কোনো সাড়া দেয়নি। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হয়েছে, সেখান থেকে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা জাতীয় নির্বাচনের দিনেই গণভোট চায় জুলাই সনদের আইনি ভিত্তিতে। এখন আপনি একটা বিষয় লক্ষ্য করে দেখেন, বিএনপির ভাষাগুলো এখন লক্ষ্য করেন। বিএনপি সরাসরি জামাতকে হুমকি দিতেছেন যে আমরা যদি মাঠে নামি, মানে বিএনপি যদি মাঠে নামে তাহলে নাকি জামাতকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। এটাই যে চান্দা ভাই যাকে বলা হয়, মির্জা আব্বাস, যিনি পিনাকি ভট্টাচার্য সহ অনেকেই প্রমাণ সহ দেখিয়ে দিয়েছেন যিনি ব্যাংক ডাকাতি এবং চান্দার ভাগ সরাসরি নেয় এবং ওনাকে অনেকেই চান্দা ভাই বলে ডাকে। মির্জা আব্বাস সরাসরি জামাতকে ইঙ্গিত করে বলেছেন যে বিএনপি যদি মাঠে নামে, মানে তারা যদি মাঠে নামে তাহলে নাকি জামাতকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। আর অপরদিকে দেখেন যে ভুয়া মেয়র যে ইশরাক ঘেরাও কর্মসূচি যিনি সবসময় দেয়, ওই ইশরাক কিন্তু একটা বার্তা দিয়েছেন যে আমরা একবার জামাতকে মাফ করে দিয়েছি, মানে তারা ওই যে জিয়াউর রহমান কিন্তু জামাতকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, জামাত শুধু না সমস্ত দলকেই কিন্তু বাকশাল যখন কায়েম করে শেখ মুজিব, তারপরে কিন্তু জিয়াউর রহমান কিন্তু ফিরে এসে সব রাজনৈতিক দলকে কিন্তু মানে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিয়েছিল। তো তারই ইঙ্গিত টেনে কিন্তু এই ভুয়া মেয়র বলতেছে যে আমরা জামাতকে একবার সুযোগ দিয়েছি আর সুযোগ দেব না, তারা যদি নির্বাচন ক্ষমতায় যায় তাহলে জামাতকে তারা আর এরকম কোনো সুযোগ দেবে না, তারা নিষিদ্ধ করবে। এখন এই যে গণভোট এবং জাতীয় নির্বাচন, এর উপরেই কিন্তু নির্ভর করবে জামাতের আসলে ভবিষ্যৎ। এই যে বিএনপির ফাঁদে, এই ফাঁদে কিন্তু পা দেবে। আমি কেন ফাঁদে বললাম জানেন? কয়েকজন উপদেষ্টা কিন্তু উচ্চ পর্যায়ে, এমনকি ডক্টর ইউনূস পর্যন্ত কিন্তু জামাতকে নিয়ে চাপ দেবে যে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটটা হোক। কিন্তু এই ফাঁদে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী পড়ে, এনসিপি কিন্তু পড়ে গেছে ইতিমধ্যে। এনসিপি যে কয়েকদিন আগে কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে আমরা এ নিয়ে বিচলিত নই, গণভোট আর জাতীয় নির্বাচন একই দিনে হতে পারে, আবার জাতীয় নির্বাচনের আগেও হতে পারে। শুধু জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ৮টি যে দল আছে এরাই কিন্তু শুধুমাত্র একমাত্র জুলাই এই যে সনদের আইনি ভিত্তিটা চাচ্ছে। জুলাই সনদের আইনি ভিত্তি যদি এখন না হয় তাহলে ভবিষ্যতে এই যে এখন আমরা এখন এই যে আওয়ামী লীগের যে 2008, 2014, 18 এবং 24-এর নির্বাচনকে অবৈধ বলা হয় না, ঠিক তেমনই কিন্তু ভবিষ্যতে অন্য কোনো দল যখন আসবে তখন কিন্তু এই যে এই যেটা নতুনভাবে নির্বাচন হবে, যে ক্ষমতায় যাবে, নতুন সংবিধান যাই হোক না কেন এগুলো হবে, এগুলো কিন্তু অবৈধ হবে। কেননা সংবিধানে, বর্তমান সংবিধানে কোথাও কিন্তু দেওয়া নাই যে অন্তর্বর্তীকালীন সরকার এই এতদিন ক্ষমতায় থাকবে। ছিল 8 সালের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ছিল, কিন্তু 11 সালের দিকে গিয়ে আওয়ামী লীগ বাতিল করে। কিন্তু সেই সময় ছিল যে 3 মাস মেয়াদ, এবং কোনোভাবে যদি 3 মাসে করতে না পারে তাহলে 6 মাস। কিন্তু কোথাও দেওয়া নাই যে 1-2 বছর যে ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, এতদিন কোথাও সংবিধানে কোথাও কিন্তু দেওয়া নাই। এটা কিন্তু পুরোপুরি অবৈধ, এটাকে আপনাকে মানতে হবে, এটা মানতেই হবে যে এটা পুরোপুরি অবৈধ। সুতরাং এই যে নির্বাচনের আগে যদি গণভোট না হয়, তাহলে গণভোট যদি না হয়, জুলাই সনদের আইনি ভিত্তি যদি না হয়, পরবর্তীতে যাই কিছু করবে না কেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যাই কিছু করুক না কেন, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, তারা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, তারা এই যে বাংলাদেশে শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছে, এগুলো অবৈধ হয়ে যাবে ভবিষ্যতে। কিন্তু প্রশ্ন তুলবে তারা, এগুলো তো অবৈধ ছিল, বাস্তবে তো এগুলো অবৈধ। যদি শুধুমাত্র জুলাই সনদের আইনি ভিত্তিটা না হয় তাহলে পুরোপুরি সবগুলো অবৈধ হবে, হোক জাতীয় নির্বাচন করুক না কেন, ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক না কেন, সব অবৈধ। এই ফাঁদে কিন্তু জামাত পড়তে যাচ্ছে। যতটুকু মনে হচ্ছে যে বিএনপির আদেশে, বিএনপির পরিকল্পনায়, ষড়যন্ত্রে ডক্টর ইউনূস বলেন না কেন, নির্বাচন কমিশন বলেন না কেন, এনাদের পক্ষ থেকে কিন্তু জামাতকে একটা আহ্বান জানানো হবে। এনসিপি কে জানিয়েছে, আমি এর আগে একটু আগে যেটা বলছি, এনসিপি মেনে নিয়েছে। এখন জামাতকে কিন্তু রাজি করানো, যে কোনোভাবে রাজি করাবে তারা। আর জামাত যদি এখানে আসলে রাজি হয়, তারা কিন্তু ভয়ঙ্কর বিপদে পড়বে সামনে। বিশেষ করে বিএনপি এখন প্রকাশ্যে হুমকি দেয় যে জামাতকে নিষিদ্ধ করতে হবে। চান্দা ভাই মানে মির্জা আব্বাস, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ওনাকে চান্দা ভাই অনেকে বলে, উনি স্পষ্ট করে বলেছেন যে ট্যাবলেট খাওয়ার জন্য জামাতকে খুঁজে পাওয়া যাবে না যদি তারা মাঠে নামে। এছাড়াও তিনি জামাতের ৭১ ইস্যুতে কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন। এগুলো থেকে আসলে ইঙ্গিত দেওয়া যাচ্ছে, মির্জা আব্বাস বলেছেন ৪৭ সালে এবং ৭১ সালে জামাত কিন্তু স্ব স্ব রাষ্ট্রের বিরোধিতা করেছিল। হ্যাঁ, অবশ্যই জামাত আসলে চায়নি তো যে বাংলাদেশ স্বাধীন হয়ে ভারতের কবলে পড়ুক, আর ভারত থেকে পাকিস্তান সৃষ্টি হয়ে ভারতের মুসলমানরা বিপদে পড়ুক। দেখেন এখন বাস্তবে হচ্ছে কি হচ্ছে না, কিন্তু এটা আসলে জামাত চায়নি। এই জন্যই জামাত কিন্তু নিজ যেই দেশে তারা ছিল সেই দেশের প্রতি কিন্তু দেশপ্রেমিক করেছে। এক্ষেত্রে তারা স্বাধীনতা বিরোধী, এটা বলাই যায়, কিন্তু তারা কোনো অপরাধ করেনি। কিন্তু এখানেই সমস্যাটা। বিএনপি জোর করে তাদেরকে কিন্তু নিষিদ্ধ করবে। আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ করে নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে কখন? যখন তাদের জীবন প্রায় চলে যায়। 5 তারিখে তারা পালিয়েছে, 3 তারিখে নিষিদ্ধ করেছে। কিন্তু বিএনপি এখন ক্ষমতায় না যেতেই জামাতকে নিষিদ্ধ করতে চাচ্ছে। রাজনীতি পুরো 360 ডিগ্রি কিন্তু মন নেবে বিএনপি যদি ক্ষমতায় যায়। সুতরাং এখানে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, নতুন একটা সংবিধান লাগবে। যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের ইসলামপন্থীদের অবদান যদি ধরে রাখতে চায় জামাত, তাহলে নতুন সংবিধান এখানে লাগবে। নতুন জুলাই সনদের সংবিধানটা যখন আইনি ভিত্তি পাবে, সংবিধানে যখন যুক্ত হবে, তখন কিন্তু এই জুলাইয়ে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে কে? জামাত। জামাত সহ ইসলামী দলগুলো বিশেষ করে, এবং এতে আছে শাপলার গণহত্যার সহ সবকিছু কিন্তু আছে। কিন্তু সংবিধানে বর্তমান যে সংবিধানটা ছিল 5ই আগস্টের 72 সংবিধান, সেখানে কিন্তু মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এরকম একটা পরিস্থিতি ছিল। ভারত এসে যুদ্ধ ঘোষণা করে, যুদ্ধ করে ভারত সংবিধান তৈরি করে দিয়ে গেছে। তো এই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে যদি একটা সংবিধান স্থাপন করা হয়, তাহলে কিন্তু জামাতের একটা শক্তি থাকবে, মানে ইসলামিক একটা শক্তি। জুলাই সনদ মানে হইতেছে ইসলামিক শক্তি। তো এটা কিন্তু বিএনপি মানতে দেবে না। যদি একই দিনে জুলাই সনদ, গণভোট এবং জাতীয় নির্বাচন হয়, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে যেভাবে নির্বাচনটা বানচাল হবে, ষড়যন্ত্র করে নির্বাচনটা একতরফাভাবে হয়ে যাবে, সেভাবে এই গণভোটটাও কিন্তু একতরফাভাবে হয়ে যাবে। গণভোটের দিকে কারো খেয়ালে থাকবে না, সবাই মার্কায় সিল মারবে। যারা বিএনপিতে সিল মারবে তারা বিএনপি, যারা জামাতে তারা জামাতে। সুতরাং দেখা যাবে যে আওয়ামী লীগ, বিএনপি, বাম, শাহবাগী এদের বিরুদ্ধে তখন জুলাই সনদটা পাশ হয়ে আসতে হবে। কিন্তু এখন যদি জুলাই সনদের আইনি ভিত্তিটা হয়, এখন কিন্তু বিএনপিও ভোট দেবে, আওয়ামী লীগ কিন্তু দেবে না। বিএনপির প্রায় অধিকাংশ তৃণমূলের নেতাকর্মীরা কিন্তু ভোট দেবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে যে কোনো উপদেষ্টার মাধ্যমে হোক না কেন, হোক ডক্টর ইউনূস, হোক আসিফ নজরুল, হোক এই যে সিইসি নির্বাচন কমিশনের প্রধান যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন, ওনাদের কিন্তু টার্গেট করেছে বিএনপি। ওনাদের মধ্যস্থতায় কিন্তু এই যে জামাতকে ম্যানেজ করা হতে পারে। আর জামাত যদি এই ভুল করে, তারা খুবই ভয়ঙ্কর বিপদে পড়বে সামনে। এখনই এভাবে হুমকি দেয় যে আমরা ক্ষমতা গেলে নিষিদ্ধ করা হবে, একবার তাদের মাফ করা হয়েছে আর হবে না, ভুয়া মেয়র ইশরাক। এবং কিছুদিন আগে এই যে আমাদের এলাকার নীলফামারী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কিন্তু হুমকি দিয়েছিল। আমি এ নিয়ে কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানিয়েছিলাম যে তারা বলেছিল যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে জামাতকে আমরা নিষিদ্ধ করব। তো সামনে আসলে কিছু একটা হতে যাচ্ছে, সেটা জামাতের উপর কিন্তু নির্ভর করতে হবে। জামাতের দাবির উপর জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোট, এই দাবিতে কিন্তু জামাতকে অনড় থাকতে হবে। জামাত যদি এই দাবিতে অনড় না থাকে, জামাত যদি বিএনপির ফাঁদে পা দেয়, তাহলে কিন্তু জামাতের আগামী রাজনৈতিক কেরিয়ার কিন্তু ধ্বংসের অনিবার্য কারণ হয়ে দাঁড়াবে। এখানে জামাতের উপর নির্ভর করছে, জামাতের রাজনীতি গণভোটের উপর নির্ভর করছে। গণভোট দিয়ে এই ইসলামী শক্তিকে, জুলাই সনদকে সংসদে নতুন সংবিধানে যুক্ত করতে হবে। না হলে তারা এসে ইসলামী শক্তির বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু করবে। এই যে ফারাবি, যিনি কয়েক বছর আওয়ামী লীগের আমলে জেল খেটেছিল, উনি কিন্তু একটা বার্তা দিয়েছিল যে ইসলাম বিদ্বেষী সৃষ্টি হয় সর্বপ্রথম জামাত থেকে, জামাত বিরোধিতা থেকে কিন্তু আস্তে আস্তে ইসলাম বিরোধী শুরু হয়। তো সেটাই কিন্তু আসলে ঘটবে সামনে। যদি এই যে গণভোট ইস্যুতে জামাত ফাঁদে পড়ে, তাহলে জামাতের বিপদ কিন্তু অনিবার্য। তো দর্শক, জামাত কি আসলে এরকম বিপদে ফাঁদে কি পা দেবে, আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।